আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সিম কার্ড ছাড়া নগদ অ্যাপস কিভাবে আপনারা ব্যবহার করবেন, আপনাদের ভিতরে অনেকেই আছেন আপনারা দেখা যায় কি একাধিক নগদ অ্যাপস ক্লোন করে ব্যবহার করার চেষ্টা করতেছেন, আপনারা অনেকেই দেখা যায় কি পারতেছেন না। তো বন্ধুরা, আমি আমার আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে কিভাবে একই মোবাইলে আপনারা একাধিক অ্যাপস ক্লোন করে ব্যবহার করবেন। তো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আমরা গুগল প্লে স্টোরে চলে আসবো। দেখুন, গুগল প্লে স্টোরে চলে আসলাম। আসার পরে এখানে দেখুন, এখানে যে অপশনটা রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার এই যে জিমেলের যে আইকনটা দেখাচ্ছে, এখানে আপনারা নর্মালি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পরে বন্ধুরা, এখান থেকে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে লেখা রয়েছে প্লে প্রোটেক্ট নামে যে অপশনটা রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে এই যে কিনারে দেখুন, এখানে সেটিংস আইকনটা দেখাচ্ছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর বন্ধুরা দেখুন, এখানে দুইটা অপশন দেখাচ্ছে। এই অপশন দুইটা আপনাদের অন করা থাকতে পারে। এই দুইটা আপনারা কি করবেন, নর্মালি অফ করে দিবেন। আমরা অফ করার পরে এখান থেকে বেরিয়ে আসবো। তো বন্ধুরা, এখান থেকে বেরিয়ে আসার পরে তারপর যেটা করতে হবে, দেখুন এখানে আমাদের যে ক্লোন অ্যাপসটা রয়েছে, এই যে ক্লোন অ্যাপসটা এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে যদি আপনাদের কোনো পারমিশন চাই, সকল পারমিশন আপনারা কি করবেন, এখান থেকে আপনারা দিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা সিম কার্ড ছাড়াই দেখা যায় কি নগদ অ্যাপসটা আপনারা হাত দিয়ে ওটিপি বসিয়ে লগ ইন করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। এবং অন্য ফোনে যদি আপনাদের সিম কার্ডটা থাকে, সেক্ষেত্রেও দেখা যায় কি আপনি নগদ অ্যাপস ব্যবহার করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা, সেটা কিভাবে করতে হবে, এখন দেখুন এখানে আমার অনেকগুলো অ্যাপস এখানে ক্লোন করা রয়েছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন ক্লোন এখান থেকে কিভাবে করতে হবে, এখানে এই যে দেখুন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে আমরা এখানে ক্লিক করলাম। করার পরে বন্ধুরা, এখান থেকে নর্মালি এই যে প্লাস আইকন দেখাচ্ছে নগদ, এই যে নগদ অ্যাপসটা আপনি যদি খুঁজে না পান, সেক্ষেত্রে কি করবেন, এখানে সার্চ বার রয়েছে, সার্চ বার এখানে লিখে ক্লিক সার্চ করলেই পেয়ে যাবেন। তারপর এখানে প্লাস আইকন আমরা ট্যাপ করে দিব। দেওয়ার পরে এখানে দেখুন লেখা রয়েছে নগদ। তো যেহেতু আমরা একাধিক নগদ অ্যাপ ব্যবহার করবো, সেক্ষেত্রে আমরা এই নগদ এখানে ট্যাপ করব। আমাদের আসলে বোঝার সুবিধার্থে এখানে আমরা একটা লাস্ট ডিজিট এখানে দিয়ে দিতে পারি। দেখুন এখানে আমি দিলাম হচ্ছে যেমন 90 দিয়ে দিলাম, মানে বোঝার সুবিধা। তারপর কি করতে হবে, এখানে ক্লোনে ট্যাপ করতে হবে। ক্লোনে ট্যাপ করে দিলাম। দেখুন আমাদের এই যে এখানে আমাদের এই যে লাস্টে 90 যে, ঠিক আছে, 90 এটা চলে আসছে। এখন আমরা কি করবো, এটাকে লগ ইন করবো। দেখুন এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখানে যদি আসলে কোনো পারমিশন চায়, সে পারমিশনগুলো কি করবেন আপনারা নর্মালি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা, এখান থেকে কি করতে হবে, আপনাদের যে কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা রয়েছে, যে আপনার নগদ মোবাইল নাম্বারটা রয়েছে, সেই মোবাইল নাম্বারটা আপনারা কি করবেন, এখানে নর্মালি ভাবে দিয়ে নেবেন। এখানে আমার নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পরে এখানে লগ ইনে ট্যাপ করবো। লগ ইনে ট্যাপ করার পরে এখন কি করতে হবে বন্ধুরা, এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত পিন নাম্বারটা কি করতে হবে, পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, পিন নাম্বারটা দেওয়ার পরে এখানে সাইমিং লেখা রয়েছে, এখানে ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করার পরে এই যে ওটিপি এখানে বসানোর জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে এখানে দেখুন এখানে মিনিমাইজ করবো। মিনিমাইজ করার পরে ইনবক্সে আমাদের চলে আসবে। ইনবক্সে আসার পরে আমাদের যে এসএমএসটা কি করতে হবে, এসএমএসটা পুরো এসএমএসটা আমাদের এখান থেকে কপি করে নিতে হবে। দেখুন এখানে আমি এসএমএসটা এখান থেকে পুরো কপি করে নিচ্ছি। তো নেওয়ার পরে বন্ধুরা কি করতে হবে, আমরা এখান থেকে সরাসরি আবার চলে আসবো এখানে। আসার পরে এখানে আমরা কি করব, ট্যাপ করে এখানে পেস্ট করে পুরো এসএমএসটা দিয়ে এখানে কনফার্মে ক্লিক করে দেবো। দেখুন এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা দেখুন আমাদের নগদ অ্যাপসে আমরা লগ ইন করতে পেরেছি। এখন বন্ধুরা এই যে আমি নিয়মটা বললাম, এই নিয়মে যদি আপনারা লগ ইন করেন সেক্ষেত্রে আরেকটা বিষয় আপনাদেরকে যেটা বলতে চাই, বাটন ফোনের সিম রেখে যদি আপনারা নগদ অ্যাপস ব্যবহার করতে চান সেক্ষেত্রে কি করতে হবে সেটা বলি অবশ্যই। দেখুন বাটন ফোনের সিম রেখে আপনারা কি করবেন, আপনাদের যে ওটিপিটা চলে যাবে সে ওটিপিটা পুরো ওটিপিটা আপনারা কপি করে অবশ্যই আপনারা ফরগেট করে আপনার অ্যান্ড্রয়েড ফোনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখান থেকে কপি করে অবশ্যই আপনি এখানে এসএমএসটা বসাই দিবেন। বসাই দিলে কনফার্মে ক্লিক করলে আপনি সিম কার্ড আপনার বাটন ফোনে রেখে দেখা যায় কি আপনি নগদ অ্যাপস ব্যবহার করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। আমি যে নিয়মটা দেখাচ্ছি এই নিয়মটা যদি আপনারা ফলো করেন সেক্ষেত্রে দেখা যায় কি আপনারা সিম কার্ড ছাড়াই দেখা যায় কি নগদ অ্যাপস আনলিমিটেড ক্লোন করে ব্যবহার করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা এখন এই অ্যাপসটা আপনারা কোথায় পাবেন, যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই এখানে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে। আমার সাথে পার্সোনালি যদি আপনারা যোগাযোগ করেন সেক্ষেত্রে এই অ্যাপসটা নিতে অবশ্যই এখানে একটা শর্ত রয়েছে, অ্যাপসটা নিতে হলে অবশ্যই কিছু চার্জ দিয়ে অবশ্যই তারপর আপনাদেরকে অ্যাপসটা নিতে হবে। তারপর দেখা যায় কি আনলিমিটেড আপনারা দেখা যায় কি ক্লোন করে ব্যবহার করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।